হে আপু, হবে নাকি?
হ্যাঁ হবে তো, চলেন। কোথায় যেতে হবে? চলে আসেন। সুন্দরী মেয়ে দেখলে কি তোদের খিস ওঠে নাকি? আজকে সব কয়টারে না তোদের খিস মিটিয়ে দেবো একদম।
তাই নাকি? হে বন্ধু কয় কি, চল চল আসো। আপু হাসাই কইতেছেন তো?
হ্যাঁ সত্যি। কোথায় যেতে হবে? চলেন।
আপা নো টেনশন, এই পাশে অ্যামাজন জঙ্গল থেকেও অনেক বড় জঙ্গল আছে, চলেন আসেন। হে আপু, এখানেই হবে সব।
ও তার মানে এটা তোমাদের আমাজন বন, তাই না?
জি।
ঠিক আছে, তোমাদের পছন্দই আমার পছন্দ। তো কাজটা হবে কোথায়? কোথায়?
এই পাশে। এখানেই।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা হচ্ছে রুনাটা নেন, ওটা আপনারা নেন, আমি একটু এক নম্বর থেকে আসতেছি।
যাও, সিলসেল হয়ে আসো। এ চল চল পারি চল। এ দোস্ত, বুঝলাম না কিছু, মুরগিকে আদর দেওয়ার সাথে মুরগি তো একদম চোখ গিলে ফেলালো, ঘটনাটা কি বুঝলাম না কিছু।
আরে হ, সেটাই তো কথা।
হ্যালো, হ্যাঁ স্যার, আমি না খুব বড় একটা বিপদে পড়ছি। হ্যাঁ, রাস্তায় আমাকে একা পেয়ে কিছু বকাটে ছেলেরা আমাকে একটা জঙ্গলে নিয়ে আসছে। এইটা হচ্ছে তিন রাস্তার মোড়, উদয়নে। হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, নয়তো আমার খুব বড় একটা সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসুন।
এ আসছে তো মাল।
ও তাই তো,
কইছিলাম না বন্ধু কাজ হয়ে যাবে।
চ।
এই দেরি করো কেন, তাড়াতাড়ি নাও। আরে বসো না, বসো।
এ দাঁড়া,
কি হলো বন্ধু?
আমি তোদের কি বড় না?
ও এই একটা ঘাপলা লাগাইলি।
বড় আগে
আচ্ছা ঠিক আছে, তুই কাজ কর, আমরা আছি এখানে, পাড়া দিচ্ছি।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, একটাও পালাবি না। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, একটা পালাবি না, একটা পালাবি না। এই, এদেরকে ধরেন, এদেরকে ধরেন, এদেরকে ধরেন, একটা না, একটা পালাবি না।
স্যার আমাদেরকে মাফ করে দেন স্যার, আমরা এরকম ভুল করবো না।
তোদের কখনো ক্ষমা, তোদের ক্ষমা হবে না।
স্যার ভুলে গেছি স্যার। স্যার স্যার ভুলে স্যার মাফ করে দেন।
স্যার, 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 এই ওঠ, এই দাঁড়া, এই দাঁড়া। আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সঠিক সময়ে ইনফরমেশনটা দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা যদি সঠিক সময় না আসতেন তাহলে আমার হয়তো অনেক বড় একটা সমস্যা হয়ে যেত। আর যদিও আমি ইচ্ছা করে ওদেরকে এখানে নিয়ে আসছি যেন ওরা উচিত শিক্ষা পায়। ওদের কারণে না আমাদের মতো মেয়েরা সমাজে ঠিকভাবে চলাফেরা করতে পারে না, স্বাধীনতা পায় না, ঠিক আছে? তো আমি চাই ওদেরকে আপনারা এমন উচিত শিক্ষা দেন যাতে ওদেরকে দেখে অন্য ছেলেরা শিক্ষা গ্রহণ করতে পারে।
চাচা জি, অবশ্যই এদের অভিভাবককে বলবেন আমাদের সঙ্গে থানাতে যোগাযোগ করতে।